লালিনা বা লালিনো বা নিম্নচাপের কারণে চারিপাশটা যখন মেঘলাটে ওয়েদার আর রাস্তায় কাদা প্যাচ প্যাচ করছে, মনটা এমনিই আমার একটু একটু খারাপ ছিল। হঠাৎ করে কবিতার ফোনে খুশি হয়ে বেরিয়ে পড়লাম।
Hello, good evening, welcome back to my channel with one another fresh new vlog. আজকের ব্লগটা জারাহাটকে। ঘড়িতে এখন বাজছে বিকেল 4:35 আর আমরা যাচ্ছি গঙ্গা স্নান করতে। মানুষের খেয়ে দেয়ে কাজ না থাকলে যেটা হয়। এবার সকালবেলা উঠে যাওয়া সম্ভব না, তার কারণ আমার স্কুল ছিল, স্বপনের কাজ ছিল। তো কাজকর্ম সেরে এখন 4টের পরে আমাদের সময় হয়েছে গঙ্গা স্নান করতে যাওয়ার। স্বপন গাড়ি চালাচ্ছে আর এখানে বসে আছে ইঁদুর।
সকাল ছাড়া হবে না রে।
আর এই যে কবিতা, আজকে রয়েছে আরেকটা নতুন ইঁদুর, আর আছে কাকিমা। তো চলো এখন আমরা রাস্তায়। গাড়িতে যেহেতু জার্কিং হচ্ছে, খুব বেশি কথা গাড়ির মধ্যে বলছি না, আবার ওখানে পৌঁছে কথা বলছি।
ছোটবেলায় দিদার কাছে গল্প শুনেছি, বর্ষায় নাকি গঙ্গা যমুনা সরস্বতী তিন বোন একাকার হয়ে যায়, আর তাই এই বর্ষায় যখন গঙ্গার জল বাড়ে তখন গঙ্গা স্নান করতে হয়। তো ছোট থেকেই যেহেতু আমি ডুব দিয়ে স্নান করতে পারি না আর সাঁতার একেবারেই জানি না, মা কখনোই আমাকে নদীতে বা পুকুরে স্নান করতে যেতে দেয়নি। বাবা হাজার চেষ্টা করেও আমাকে সাঁতার শেখাতে পারেনি, তার কারণ আমি জল দেখলেই ভয় পাই। এই যে গঙ্গার ওপর দিয়ে ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি না, আমি কিন্তু সেটাতেও ভয় পাই। তবে এখন কাজের প্রয়োজনে বা ব্যক্তিগত প্রয়োজনে বারবার এই রাস্তা দিয়ে যেতে হয় বলে হয়তো এখন এটুকু বুঝতে শিখেছি যে নদীর ওপর দিয়ে গেলে বিপদের সম্ভাবনা খুবই কম। কিন্তু কেন জানি না জলের ওপর দিয়ে যাওয়ার সময় আমার বুকটা চাপ ধরে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো কথায় কথায় আমরা চলে এসেছি নবদ্বীপ শ্মশানের কাছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটা নবদ্বীপ শ্মশানের ইলেকট্রিক চুল্লি। আর এটা মাঠ না পুকুর বোঝার উপায় নেই, তার কারণ বৃষ্টির জল জমেছে।
যে যে জারটা নিয়েছে সে কিন্তু সেটা বাড়ি নিয়ে যাবে। তো চলে এসেছি, পৌঁছে গেছি। প্রচন্ড জল বেড়েছে, এবার গিয়ে দেখি কি পরিস্থিতি আগে।
দেখো নদীর পাড়ে কানায় কানায় জল, আর নুয়ে পড়া গাছের ডাল গঙ্গার জলকে স্পর্শ করে ফেলেছে। তাহলে দেখেই আশা করি বুঝতে পারছো কি পরিমাণ জল বেড়েছে। জলে কিন্তু যথেষ্ট স্রোতও আছে, গঙ্গা কিন্তু বয়ে চলেছে, ভাসিয়ে নিয়ে যাচ্ছে ওই দূরে কচুরিপানা, আরও কত কি জানি না। এই বর্ষার জলে স্নান করলে নাকি পাপ ধুয়ে যায়। জানি না জ্ঞান তো কোনো পাপ করেছে কিনা, কিন্তু গঙ্গা স্নানের লোভ সংবরণ করতে পারলাম না।
হ্যাঁ, আমার মা বলতো, আমার মা বলতো কি, একটা কাপড় নিত, বালতি নিত, একটা লম্ফ নিত, একটা লম্ফ বালতি নিত, একটা লম্ফ ধরে নিত। বলতে বলতে চল চল জল নিয়ে আসি চল। আর ওই কাপড় দিয়ে সেই মাছ ধরতে পারছে।
যাও যাও যাও।
পিসি ডুব দিতেও ভয় পাও, এত ভীতু, এত।
তুলছিস?
এক ঘন্টা হয়ে গেল। দেখো সবাই সাঁতার পারে না, সাঁতার কাটতেছে।
বুঝতেই পেরেছে এরা নামতে পারছে না, আমরা আছি বলে।
ই মা,
ও সে তো থাকবেই, ওই পানকৌড়ির মতো।
ভালো করেছে মা গঙ্গাকে নাম করে। অফ করে দিলাম, অনেকক্ষণ ধরে ভিডিও করছি।
তো স্নান আমাদের হয়ে গিয়েছে। এখন এই দেখো এই গঙ্গা, আর গঙ্গার পাড়ের এই বাড়িটাতে ওইদিকে ঘর করা আছে, সেইখানে আমরা জামা কাপড় চেঞ্জ করলাম। তো এক একজনের 5 টাকা করে নেবে, তো সেইটাই এখন দিতে যাচ্ছি। ভালোই স্নান হলো, তবে যতটা ভয় পাচ্ছিলাম, জল বেড়েছে, জল প্রচুর বেড়েছে, কিন্তু যতটা ভয় পাচ্ছিলাম ততটা ভয়ঙ্কর রূপ গঙ্গার নেই। এ নাও কাকা, তার জন্য। হ্যাঁ,
ঠিক আছে।
তুই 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 তুই।
নে এবার সাঁতার কাট, দেখি কেমন সাঁতার শিখেছিস।
কালো
<laughs>
কালো পুরো জল নিচে
একটু সার্ফ এক্সেল দিয়ে নিতে পারতিস জলে আগে, তাহলে পরিষ্কার হয়ে যেত।
কালো।
যা বাবা আছে তো যা। ব্যাস এবার সামনের রবিবারে অঞ্জনার খালে, অঞ্জনার খালে সামনের রবিবার। ভালো করে ঘষে না তাহলে যদি একটু ফর্সা হোস।
এই সপ্তাহে একদিনও যাওয়া হয়নি, তা সকালে একটু নিয়ে যেতে বলি, সকালে নিয়ে যায় না। সকালে 6:30টার থেকে করাচ্ছে।
চল রিমি, তুই আর আমি যাবো সকালবেলা।
সকালে আমার গেলে পরে আমার ওইদিকে হয় না।
প্রতিদিন করাই সকালে?
না, 3 দিন, 3 দিন দুদিন সকালে, ভরে দাও, আমরা নিয়ে যাই একটা একটা।
সকালে সকালে কটা থেকে? স্নান করে নিক, স্নান না করলে হবে না তো। কবে কবে? এ সকালে কবে কবে কবিতা?
শনিবার রবিবার।
কি সুন্দর হাওয়া, এক জার জল নে আর এক জার হাওয়া নে। হঠাৎ করে এই জাল ফেলার নৌকাটা ছিল আমাদের কাছে উপরি পাওনা। এত সুন্দর দৃশ্য, আমার এখান থেকে সরতেই ইচ্ছা করছিল না। গাছের ডাল নুইয়ে পড়েছে নদীর জলে, আর ফুরফুর করে বইছে গঙ্গার স্নিগ্ধ বাতাস। তার মধ্যে এই মাঝি ভাইয়ের নৌকা আমার কাছে ছিল লটারি পাওয়ার সমান। কয়েকটা ছবি চটপট তুলে নিলাম। স্বপন ওদিকে জিজ্ঞেস করছিল কিছু মাছ ধরা পড়েছে কিনা, তো উনি জানালেন এখন জাল ফেলছেন, জাল গুটাতে রাত ভোর হয়ে যাবে।
তো বেশ ভালো লাগছিল দেখতে। অনেক বছর পরে গঙ্গাতে এই হাতে টানা নৌকা এই মাঝি ভাইয়ের দৌলতে দেখতে পেলাম। যাই হোক, তোমরাও দেখো, আশা করি দৃশ্যটা তোমাদেরও খুব ভালো লাগবে।
কালকে তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম না।
এতগুলো জার বোঝাই করে আমরা গঙ্গা জল নিয়ে যাব, তার কারণ স্বপনের বাড়িতে আছে বিশ্বকর্মা পুজো আর আমার আছে সামনেই নবরাত্রি। এর মধ্যে আর হয়তো আসা হবে না, তবে চেষ্টা করব আরও একবার আসতে। আজকে খুব মজা পেয়েছি বলতে পারো। আর বাবা মাকে নিয়ে আসবো বলেছিলাম, রবিবার দিন বাবা মা আসতেও চেয়েছিল, কিন্তু এমন বৃষ্টি হলো আর শেষে আনতে সাহস পেলাম না।
কেন ও ডুব দিতে পারে না?
আর রবিবারে আমাদের আসাও হয়নি। তাই আজকে যেই কবিতা ফোন করলো, আমি হট করে রাজি হয়ে বেরিয়ে পড়লাম কয়েক মিনিটের মধ্যে। কোনো প্ল্যানিং, কোনো প্রিপারেশন ছিল না। যে কদিন প্ল্যান করেছি সে কদিন আসা হয়নি আশ্চর্যজনকভাবে। তাই আজকে খানিকটা হুট করেই বেরিয়ে পড়লাম। জলের এত প্রেশার, আমি জারটা ভরতেই পারছি না, জারটা ডুবছেই না। তো যাই হোক, ইচ্ছা ছিল জার ভরবো হাতে করে, সেই স্বাদটাও পূরণ করে নিলাম। আর স্বপন এই বড় জারটা ভরছে, দেখো ওর কিভাবে প্রেশার লাগছে। না, আমি ভয়েস ওভারটা বাড়িতে এসে পরে দিচ্ছি, দেখেছো কিভাবে ঠেলে ওপরে তুলে দিচ্ছে। খুব কষ্ট করে এই 20 লিটারের জারটা ওকে ভরতে হয়েছে। আর রিমি একটা 2 লিটারের বোতল ভরে নিয়েছে। তো যেহেতু স্বপন গাড়ি নিয়ে গিয়েছিল, গঙ্গা জল বয়ে আনতে আমাদের কোনো অসুবিধা হয়নি।
স্নান জাস্ট কমপ্লিট হলো আর এদিকে বৃষ্টি এসে গেল। গাড়িতে চলো, গাড়িতে চলো।
দিন তোকে বারবার বলেছিলাম আমি এই চটিগুলো পরিস।
সব এখন দৌড়াচ্ছে গাড়ির দিকে, তার কারণ বৃষ্টি নেমে গিয়েছে। মানে আমাদের জাস্ট স্নানটা কমপ্লিট হয়েছে আর বৃষ্টি নেমে গেল। দেখো
বিকাল হয়েছে কি হয়েছে, আমরা ভোরবেলা চান করবো না।
ওয়েদারটা দেখে তাই মনে হচ্ছে আমরা ভোরবেলা স্নান করলাম। গঙ্গার মধ্যে বৃষ্টির জলের ফোঁটা পড়ে কিরকম হচ্ছে দেখো। খুব রিস্কে, জোরে জোরে জলের ফোঁটা পড়ছে, কিন্তু আমি খুব রিস্কে মোবাইলটা নিয়ে ছবিটা তুলছি। এই জায়গাটা এসে আমার ঠিক দীঘার ফিলিংস হলো। তালসারি, বিচিত্রপুর যে রকমের সমুদ্রটা থাকে, এখানে গঙ্গাটা ঠিক সেরকম লাগছে আমার। আর এখন বৃষ্টি পড়ছে তো আরো ভালো লাগছে। তোমাদের এই মোবাইলের ক্যামেরাতে কতদূর বোঝাতে পারছি জানি না, বেশ ভালো লাগছে।
খেয়ে যেতে হয় গঙ্গা স্নান করে।
মিষ্টি খেয়ে মিষ্টি মুখ করে যেতে হয় গঙ্গা স্নান করে।
শঙ্কর দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর বৃষ্টির জলে রাস্তা পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে। ঠিক মনে হচ্ছে আমরা গঙ্গা স্নান করে ফিরছি বলে প্রকৃতি খুশি হয়ে রাস্তাটাও ধুয়ে দিয়েছে, যাতে নোংরার উপর দিয়ে আমাদের যেতে না হয়। কাশ এইভাবে যদি মানুষের মন ধুয়ে দেওয়া যেত, মানুষের মনের পাপ দূর করা যেত, তাহলে হয়তো আজকে পৃথিবী অন্য রকম হতো। কি বলো বন্ধুরা? তো চলো কথা বলতে বলতে আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যে।
কিভাবে আসে ছেলেটা? ঝিরি ঝিরি ওই ঘড়িতে এখন সময় সন্ধে 7টা বেজে 5, আর আমরা জাস্ট এসে পৌঁছালাম শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, আমাদের কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের কি বলবো নেশা। যদি চায়ের নেশা আমার হয়ে থাকে সেটাই শঙ্কর থেকেই। তো এখন সবাই মিলে যাব ভিতরে। আগে শঙ্করটা অন্য জায়গায় ছিল, আর এই এখন এই ফ্লাইওভার আর ফোর ওয়ে লেনের কারণে এখন অন্য জায়গায় চলে এসছে, প্লেস চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখতেও অন্যরকম হয়েছে, অনেক বড় হয়েছে। তো আমরা এখন ভিতরে যাব, চা খাবো। চলো তোমাদের সাথেও শেয়ার করব।
তো এই সেই বিখ্যাত শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, বহরমপুর শিলিগুড়ি থেকে কলকাতা যাবতীয় গাড়ি এইখানে দাঁড়ায় ডিনারের জন্য। তো আমরা মেনলি কৃষ্ণনগরবাসীরা এখানে আসি শঙ্করের স্পেশাল চা আর স্পেশাল সিঙ্গারা খেতে। এখানে বেশ বড় সাইজের একটা সিঙ্গারা এত সুন্দর চাটনি দিয়ে দেয় না, অদ্ভুত তার স্বাদ। আর নতুন করে শঙ্করের জায়গা চেঞ্জ হওয়ার পর অ্যাম্বিয়েন্সটাই পুরো বদলে গেছে, ঝাঁ চকচকে, খুব সুন্দর, কিন্তু সেই পুরনো ফার্নিচার নতুন রূপে সেজেছে শঙ্কর। এই হচ্ছে সেই টি কাউন্টারটা। তো আমরা একটা সিট দেখে নিয়ে এখন এখানে বসবো, আগে সিঙ্গারা খাবো, তারপরে চা খাবো। চলো তাহলে সঙ্গে থাকো। তোমরা যারা আমার ভিডিও দেখছো, যদি কখনো শিলিগুড়ি থেকে কলকাতা যাও বা কলকাতা থেকে মালদা শিলিগুড়ি এদিকে যাও, এই দোকানটাই অবশ্যই একবার দাঁড়িও। আর আমার পছন্দের এই সেই বিখ্যাত সিঙ্গারা চাটনি দিয়ে অবশ্যই একবার খেয়ে আমার কমেন্ট বক্সে এসে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো বাচ্চাগুলোও কিন্তু এনজয় করে সিঙ্গারা খাচ্ছে, আর গরম গরম সিঙ্গারা বুঝতেই পারছো সবাই আমরা খুব অ্যাশ করে সিঙ্গারাটা খেয়েছি। বুঝতেই পারছো আমাদের খাওয়া দেখে আমরা সিঙ্গারার মধ্যে কতটা ডুবে গিয়েছি। অবশ্যই তোমরা এই দোকানে সিঙ্গারা ট্রাই করে আমার কমেন্ট বক্সে এসে জানিও তোমাদের আমার মতো এতটাই ভালো লেগেছে কিনা।
তুই নিবি চাটনি?
এই দেখ আরশোলার ঠ্যাং,
এটা পাতার ডাল।
আরশোলার, আমি ভাবলাম আরশোলার ঠ্যাং।
ওটা খাচ্ছে, ওটা খাচ্ছে,
হ্যাঁ,
ওই সবগুলো খাবে।
ভাত খাবে না, ওই জন্য তো জিরো ফিগার।
বাবু চা খাবি?
না।
চা খাবি?
না, ওদেরকে চা দিতে হবে না।
না, চা খেতে হবে না।
পাঁচটা চা নিলে
তাহলে বাড়িতে মাকে বলবি চাটনি বানিয়ে দিতে। কেন মা জানে না, বানাতে পারে না?
কিন্তু তরকারি খায় না, তার আগে খেয়ে নিচ্ছি। ও সিঙ্গারা খেলে শুধু উপরের ইয়েটা খায়।
ওই যে আমাদেরটাও।
না, এখন তো খাচ্ছে।
একবার বল, খাবি না? জামার মধ্যে ভাঁজ করে নে, বাড়ি নিয়ে গিয়ে খাবি।
না খেলে মাকে দিয়ে দে।
বসো তো, তুমি বসো না ওটা।
কড়া চা, এই রে, এই তো রেডিমেড চা দিয়ে দিলে। ফ্যানটা চলবে না? ফ্যানটা চলবে না ওখানে?
চলবে চলবে।
বাবা, ফ্যান না চললে মনে হয় যেন দুনিয়াটা থেমে গেছে।
হ্যাঁ, ওইটুকু বন্ধ ছিল তখন।
মিষ্টিটা নিয়ে হোক না, একবার মিষ্টিটা নিয়ে হোক, মিষ্টি করছে, মিষ্টিটা নিয়ে হোক।
বলো যাও।
তাহলে বসো, টাকাটা বসো। ইলিশ মাছের পেট,
এই পেটির মধ্যে ডিমটাই ফেলে দিচ্ছে, অন্য সময় ডিম নিয়ে মারামারি করে,
ওটা ইলিশ মাছ, ইলিশ মাছ, ওটা ইলিশ মাছের ডিম।
এখন ডিম খাবে না।
ভালো ভালো বিক্রি করে দেবো দোকানে।
যা ভাঙাচোরার দোকানে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে হাত হাত দিস না, ওখানে পুরো চাটনি লেগে গেল হাতে, হাত মিটে আমাকে।
চা খেলাম।
এই এদের চাটাও ভালো ছিল, এদের এই দোকান পাল্টানোর পরে কোয়ালিটি একদম দিয়েছে। সিঙ্গারাটার থেকে হচ্ছে চাটনিটা ওদের স্পেশালি, চাটনির এই একই টেস্ট, এটা আর বদলালো না।
চাটনিটা একটু ঝাল ঝাল লাগে না?
শুকনো লঙ্কার গুঁড়ো দেয়।
সিঙ্গারার সাইজটাও বড়।
আমাদের ওদিকে সিনেমা দোকান।
ফ্যান না চললে মনে হয় দুনিয়া থেমে গেছে,
পানের দোকান আছে।
ফ্যান যদি না চলে মনে হয় দুনিয়া আর চলছে না, থেমে আছে।
না না, মনে হয় আমরা মনে হয় মনে হয় আপনারা বারণ করেছে, তার জন্য
আমরা বলেছি অর্ধেক খাওয়া হয়ে যাওয়ার পর।
আমরা যে ফ্যানটা চলছে না, আমরা জিজ্ঞেস ফ্যানটা চালাতে বারণ করেছিলি?
বাবা বারণ করেছে ফ্যান চালাতে।
ওই ছেলেটাকে বললাম আমার ফ্যানটা চালা, আপনি বললেন, তারপরে ওই ছেলেটাকে বললাম, তারপরে আমি চালিয়ে।
ওটা না না না, দিবি না বেটা।
তো চা সিঙ্গারা খেয়ে এবার আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে আমাকে আবার স্যারের সাথে কাজে বসতে হবে। ঘড়িতে এখন সময় 7:15। তো চলো চটপট বেরিয়ে পড়ি। কাকিমা, কবিতা, কণিকা, তিনটে ক, কাকিমা, কবিতা, কণিকা। চলো তাহলে। তো ঘড়িতে এখন বাজছে রাত্রি 10:15, আর আমি নবদ্বীপ থেকে ফিরে স্যারের সাথে পেন্ডিং কাজ সেরে জাস্ট রুমে আসলাম। এখন একটু ফ্রেশ হয়ে ডিনার করে শুতে যাব। তার আগে ডাইনিং টেবিলটা একদম মেসি হয়ে আছে, ডাইনিং টেবিলটাকে একটু গুছিয়ে নেব। তাহলে আজ এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে থেকো। ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব বাটন প্রেস করে আমার পরিবারের সদস্য হয়ে ওঠো। আর হ্যাঁ, নোটিফিকেশান বেলটা অন করতে ভুলো না, যাতে আমার আপলোডেড অল নিউ ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Good night.